লেগেছে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায়। We want justice. We want justice. Justice, justice. আমি কে, তুমি কে? লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। শিক্ষক সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। শিক্ষক সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। আমাদের কোনো দাবি আছে?
উদ্দেশ্য বলতে চাই, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যান, প্রত্যেকটা কলেজে যান, একাডেমিক ভবনগুলোতে যান, দেখবেন একাডেমিক রেজাল্টে মেয়েদের চেয়ে, ভাইদের চেয়ে বোনেরা বেশি, ভাইদের চেয়ে বোনেরা বেশি এগিয়ে আছে। ঠিক কিনা বলেন? আজকে আমার বোনেরা ফরেন ক্যাডার হচ্ছে, পুলিশ ক্যাডার হচ্ছে, বড় বড় ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হচ্ছে। মেয়েদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কিন্তু আরেকটা বিষয় মনে রাখতে হবে যে আমরাকে তারা সেফ মনে করে, ভালোবাসে, পরিবার পরিজনদের সাথে থেকে সন্তান লালন পালন করে চাকরি করা যায়, যেটা অন্য চাকরিতে করা যায় না। সেজন্য এখানে মেয়েরা আসতে চায়। মেয়েদেরকে যারা ছোট করতে চান তাদের উদ্দেশ্যে বলি, 52-র ভাষা আন্দোলনে মেয়েরা প্রথম সারিতে ছিল, ঠিক কিনা বলেন? 1971-এর মুক্তিযুদ্ধে মেয়েরা সামনে ছিল। 89-র যে অভ্যুত্থান হয়েছে সেখানেও মেয়েরা ছিল। আর 24-এর যে অভ্যুত্থান সেটা তো আমরাই দেখেছি, দেখেছি কিনা বলেন? 24-এর জুলাই অভ্যুত্থানের প্রাণ ভোমরা ছিল বিশ্ববিদ্যালয়ে আমার বোনেরা। আমার এই বোনেদের গায়ে যখন লাঠি চার্জ করা হয়েছে, জল কামান মারা হয়েছে, বাংলার বাবারা, ভাইয়েরা সবাই রাস্তায় নেমেছে সেই প্রতিবাদে। আজকে আমি আমার কথা একটু বলতে চাই, আমি সাধারণ ছেলে, আমি এখানে আমার চাকরির জন্য আসিনি ভাই। আমি কালকে যেই খবর দেখেছি, আমার বোনদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে এবং কিছু কুচক্রী মহল যারা বর্তমান অরাজকতা সৃষ্টি করতে চায়, তারা মেয়েদের বিরুদ্ধে গিয়ে যেভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের জবাব দেওয়ার জন্য আমি আজকে এখানে দাঁড়িয়েছি। তাদের একটা কথা বলতে চাই, এই বাংলাদেশে মেয়েদের অধিকার থাকা, তাদের হাত দুমড়ে মুচড়ে তাদের বুকের মধ্যে ভরে দেবে। এই প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রেই মেয়েরা বেশি আগ্রহী, সেটা সবাই ভাই মাইন্ড করেন না, যেটা বাস্তবতা আমি বলতেছি। অনেকেই আছে যে ওয়াইফকে বা মেয়েদেরকে অন্য কোনো চাকরিতে সে মনে করে না। অনেক মেয়ে আছে যোগ্যতা থাকলেও অন্য চাকরিতে যেতে চায় না। তারা চিন্তা করে একটি সম্মানজনক পেশা শিক্ষকতা, এই শিক্ষকতা পেশায় তারা থাকতে চায়, নিজ গ্রাম, পরিবার, ফ্যামিলির সাথে থেকে এই চাকরিটা করার সুযোগ আছে। সেজন্য তাহলে শিক্ষক পদের প্রতি মানুষের অনাস্থা চলে আসবে। এই অপমান বাংলার সকল শিক্ষকদের গায়ে লাগবে। এই শিক্ষকরাই কিন্তু জুলাই অভ্যুত্থানে বড় ভূমিকা রেখেছিল। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের একজন প্রান্তীয় শিক্ষকের একটা কবিতা আবৃত্তির প্রেক্ষিতে সেদিন হাজারো লাখো মানুষ রাস্তায় নেমে এসেছিল। শিক্ষকদেরকে ছোট করে দেখবেন না, পাশাপাশি শিক্ষকদের স্বার্থ।